নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আবারও স্বাগত জানিয়ে আজকে একটা ঘরোয়া রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেখুন, আজকে যে রেসিপিটা বানাবো একেবারেই ঘরোয়া আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই একটা খাবারেই কিন্তু পুরো খাবারটা কমপ্লিট হয়ে যাবে। তার জন্য নিয়েছি প্রথমে দেখুন আড়াইশো গ্রাম শিম। শিমটাকে দেখুন এরকম দুদিকে প্রথমেই শিরাগুলো তুলে আর ফেলে দেব। তার সাথে নিয়েছি দুটো টমেটো আর দুশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ। এরম ছোট ছোট করে সিমগুলো প্রথমেই দেখুন কিছু টুকরো করে নিচ্ছি। এরমভাবে কেটে নিতে পারেন কিংবা বটির সাহায্যেও আপনারা কেটে নিতে পারেন। ঠিক এইভাবে সব শিমটা প্রথমে কেটে আর ধুয়ে নেব। দেখুন পুরো শিমটাই কিন্তু আমার কাটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এটা এবার সরিয়ে রাখছি। তার সাথে দুটো যে টমেটো নিয়েছি, টমেটো দুটোও কিন্তু একইভাবে এরম দু টুকরো করে নিচ্ছি। দেখুন টমেটোটাও টুকরো করে নিয়েছি। এবার এদিকে একটা কুকার নিয়েছি আর এই কুকারের মধ্যেই কিন্তু পুরো শিমটা দিয়ে দেব। শিম, টমেটো আর চিংড়ি মাছ সবই একসাথে আমি দিয়ে দেব। এই সিমের ভর্তাটা কিন্তু আপনারা একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখবেন ছোট বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করছে। তাই আপনাদের কাছে এই সিমের ভর্তাটা আজকে আমি শেয়ার করলাম। সব সবজিগুলো দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি দেখুন কিছুটা পরিমাণ সর্ষের তেল। আর জলের কোনোভাবে কিন্তু প্রয়োজন নেই। টেস্টের জন্য দিয়ে দিচ্ছি লবণ আর কালারটা সুন্দর হবে তার জন্যই অ্যাড করছি হলুদের গুঁড়ো। এবারেই কুকারটা বন্ধ করে একটা সিটি দেওয়ার জন্য ছেড়ে দেব। কোনোভাবেই জল অ্যাড করবেন না, কারণ চিংড়ি মাছ থেকেও খানিকটা জল বেরোবে, শিম থেকেও জল ছাড়বে আর টমেটো থেকেও কিন্তু জল ছাড়বে। ওই জলেই খুব সুন্দরভাবেই দেখবেন সব সবজি সেদ্ধ হয়ে গেছে। একটা সিটি দিয়ে নিলাম, ঠান্ডা হতে দেব। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আবারও। কড়াইটা ভালো করে গরম হলেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই ভর্তাতে কিন্তু সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলেই অ্যাড করছি এর মধ্যে শুকনো লঙ্কা। অবশ্যই শুকনো লঙ্কার ব্যবহার করবেন, তা না হলে কিন্তু কোনোভাবেই এর টেস্ট পাবেন না। শুকনো লঙ্কাগুলো বেশ সুন্দর করে প্রথমে ভেজে নেব। একেবারে কালো করে ভাজা যাবে না, তবে কালার চেঞ্জ হবে ঠিক সেরমভাবেই কিন্তু ভেজে তুলে নিতে হবে। দেখুন সুন্দরভাবেই কিন্তু লঙ্কাটার কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এটা তুলে নিচ্ছি। আর এই গরম অবস্থাতেই কিন্তু লঙ্কাটা হাতের মধ্যে গুঁড়ো করে রেখে দিতে হবে। এবার ওই তেলের মধ্যেই খানিকটা রসুন দিয়ে দিলাম। এখানে প্রায় পনেরো কোয়া মতো রসুন দিয়েছি। পনেরো কুড়ি কোয়া মতো রসুন দেবেন, কারণ রসুনের এখানে ভাগটা বেশি থাকলেই টেস্টটা খুব ভালো হয়। এবারে এই রসুনটা খানিকক্ষণ ভেজে নেব, তবে একেবারেই কালো করে ভাজবো না, ঠিক এইরমভাবে ভেজে আর তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যেই অ্যাড করছি কালো জিরে, আর দিয়ে দেব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ একেবারেই ঝিরি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়েই পেঁয়াজটা কিন্তু বেশ ভালো করে ভেজে নেব যত সময় পর্যন্ত গোল্ডেন ব্রাউন কালার না ধরতে শুরু করেছে। এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক। এদিকে দেখুন কুকারের মধ্যে সব সবজিগুলো কীরমভাবে সেদ্ধ হয়েছে সেটাই আপনাদের দেখিয়ে দিই। শিম, টমেটো আর চিংড়িটা এতটাই সুন্দর সেদ্ধ হয়েছে আর কতটা পরিমাণ জল ছেড়েছে সেটা দেখেই কিন্তু বুঝতে পারছেন। দেখুন বেশ সুন্দরভাবেই সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু জল শুদ্ধ বেটে নিতে পারেন। আমি জলটা দেব না, প্রথমেই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম রসুনের ভাজাগুলো, আর দিয়ে দিচ্ছি এবার শিম, টমেটো আর চিংড়ি মাছটা জল থেকে তুলে দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে। দিয়েই কিন্তু বেশ ভালো করে একটু পেস্ট করে নিতে হবে। একবার ঘুরিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি সময় বাটার কোনো প্রয়োজন নেই। এদিকে দেখুন পেঁয়াজটাও কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। দেখুন একদমই সফট হয়ে গেছে। ঠিক এরমভাবেই কিন্তু পেঁয়াজটা প্রথমে ভেজে নিতে হবে। এবারেই কালারটা বেশ সুন্দর হবে, তার জন্যই দেখুন কাশ্মীরি লঙ্কার ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা। আমি এখানে এভারেস্টের গরম মশলাটা ব্যবহার করেছি। দিয়েই একটু সময় ভেজে নেব, কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে, কারণ বেশি সময় যদি এই মশলাটা ভাজা হয় তখন কিন্তু তেতো হয়ে যাবে। তারপরেই এখানে অ্যাড করছি বেটে রাখা সিমটা। পুরো সিমটা কিন্তু সুন্দরভাবে দিয়ে দিতে হবে। দিয়েই এবার নেড়ে নেড়ে শুকনো করে নেওয়ার পালা। এবার সিমে যত সময় পর্যন্ত না জলটা পুরোপুরি শুকনো হয়ে গিয়ে কড়াইটা ছাড়তে শুরু করবে তত সময় পর্যন্ত কিন্তু এবার হাতটা নাড়িয়ে রান্নাটা করে নিতে হবে। এইভাবেই দেখুন শিমটাকে বেশ খানিক সময় রান্না করলেই দেখবেন কড়াই থেকে কিন্তু এই ভর্তাটা বেশ কড়াই ছাড়তে শুরু করবে, কড়াইয়ের মধ্যে আর লাগবে না, জলটা একেবারেই শুকনো হয়ে যাবে। সেই পর্যন্ত পুরো রান্নাটা কিন্তু দেখুন করে নিলাম। এই রকম পর্যন্ত রান্নাটা করে নিতে হবে। আর এই ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, গরম গরম ভাতে তো পুরোই জমে যাবে। এবারে আগে থেকে ক্র্যাশ করে রাখা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়েই বেশ ভালো করেই দেখুন মিশিয়ে নিচ্ছি।
ঝালটা যেরম পরিমাণ আপনারা চাইবেন সেই অনুপাতেই ব্যবহার করবেন, কম বেশিটা অবশ্যই একটু দেখে নেবেন। দেখুন পুরোপুরি ভর্তাটা কিন্তু দেখুন কি সুন্দরভাবে কড়াই ছাড়তে শুরু করেছে। ঠিক এই রকম পর্যন্ত কিন্তু রান্নাটা করে নিতে হবে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। ঠিক এইভাবেই রান্নাটা শেষ করব। এইভাবেই রান্নাটা শেষ করে গরম গরম ভাতে পরিবেশন করুন। আর কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। দেখুন দেখ দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতেও যেমনি সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। গরম গরম ভাতের সাথে এরম ভর্তা থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। ওপর থেকে আরেকটা শুকনো লঙ্কা দিলাম গার্নিশিংয়ের জন্য, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। খাওয়ার সময় মেখে খাবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ার করে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। এতটা সময় আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন।